ভারত হঠাৎ ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিলে শুরুতে শঙ্কা থাকলেও অল্প সময়েই বিপদ সামলে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশের পোশাক রপ্তানি খাত। বিকল্প রুট ও নিজস্ব সক্ষমতা বাড়িয়ে এখন আবার স্বাচ্ছন্দ্যেই ইউরোপমুখী পোশাক রপ্তানি চলছে। রপ্তানিকারকদের ভাষায়, ভারতের ওপর নির্ভরতা আর নেই, এখন আমরা নিজেদের পথেই এগোচ্ছি।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এপ্রিল মাসে ভারত তাদের বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য পাঠানোর সুবিধা বাতিল করলে রপ্তানিকারকরা দ্রুত পথ বদলান। এখন চট্টগ্রাম থেকে ছোট জাহাজে শ্রীলঙ্কার কলম্বো বন্দরে পণ্য পৌঁছে দেওয়া হয়। সেখান থেকে মাদার ভেসেলে সরাসরি ইউরোপে যায় পোশাক। জরুরি চালান হলে কলম্বো, দুবাই হয়ে আকাশপথে দ্রুত ইউরোপমুখী হয় পণ্য। ভারতের ওপর চাপ কমাতে সরকারও দ্রুত অবকাঠামো উন্নয়নে হাত দেয়। সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন ইডিএস বা বিস্ফোরক শনাক্তকরণ ব্যবস্থা স্থাপন এবং ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সব ইডিএস সচল হওয়ায় স্ক্রিনিং সংকট অনেকটাই কেটে গেছে। দুই বিমানবন্দরের কার্গো চার্জও প্রতি কেজিতে পাঁচ থেকে ছয় সেন্ট কমানো হয়েছে। রপ্তানিকারক শোভন ইসলাম জানান, চাপ কমায় এখন আন্তর্জাতিক ব্র্যান্ড ইন্ডিটেক্স সহ সরাসরি ঢাকি সিলেট থেকে চার্টার্ড বিমানে পণ্য নিচ্ছে। বিজিএমইএ পরিচালক ফয়সাল সামেদের ভাষায়, ইউরোপ যুক্তরাষ্ট্রমুখী প্রচুর কার্গো এখন জাহাজে কলম্বো হয়ে যাচ্ছে। আকাশপথেও জায়গার সংকট নেই। আগে স্ক্রিনিং সংকট ও ব্যয়বহুল রুটের কারণে বছরে প্রায় দুই বিলিয়ন ডলারের পণ্য ভারত হয়ে যেত। এখন নতুন রুটে খরচ কিছুটা বাড়লেও সময় ও প্রক্রিয়ায় স্থিতিশীলতা ফিরেছে। এদিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দৈনিক চারশো পঞ্চাশ টন থেকে পিক সময়ে এক হাজার দুইশো টন কার্গো সামলাতে সক্ষম। সিলেট বিমানবন্দরও চাহিদা বাড়লে কার্যক্রম বাড়ানোর প্রস্তুতি নিয়েছে। সরকার ও বেসরকারি উভয় পক্ষের সমন্বিত প্রচেষ্টায় স্পষ্ট বিকল্প রুটে বাংলাদেশের রপ্তানি সক্ষমতা এখন আগের চেয়েও আরও শক্তিশালী। ভারত বাধা দিলেও রপ্তানি থেমে থাকেনি, বরং আরও গতিশীল হয়েছে।